দুয়ারে সরকারের সাফল্য প্রতিটি পাড়ায় পাড়ায় ছড়িয়ে দিতে উদ্যোগী হল জেলা, ব্লক প্রশাসন সহ বিভিন্ন পুরসভা, পঞ্চায়েতের কর্মীরা। বৃহস্পতিবার এমনই একটি দুয়ারে সরকারের কর্মসূচিতে হাজির হল Times fourteen বাংলার ক্যামেরা। এদিন দুয়ারে সরকারের ব্যবস্থাপক কর্মী কল্পিতা মজুমদার কি জানিয়েছেন শুনুন।
নাম এবং কি দায়িত্বে রয়েছে?
কল্পিতা মজুমদার, এই ওয়ার্ডের আমি কাউন্সিলর।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
দুয়ারে সরকারের প্রোগ্রাম
আহ, কখন থেকে এটা কর্মসূচি চলছে আপনার?
সাড়ে দশটার থেকে শুরু হয়েছে।
এই পর্যন্ত কতজন এসেছিলেন?
আমাদের এখানে মোটামুটি খাদ্যসাথী হয়েছে নটা, লক্ষ্মী ভাণ্ডার হয়েছে চল্লিশটা, কাস্ট সার্টিফিকেট হয়েছে চারটে, ক্রেডিট কার্ড হয়ে হয়নি, জয় জোহার হয়নি, তপশিলি বন্ধু হয়নি, মানবিক হয়নি, ওল্ড এজ উনিশটা, রূপশ্রী হয়নি, W B S C D absent, students credit card হয়নি, আর ব্যাংকিং রিলেটেড একটা হয়েছে, ল্যান্ড রেকর্ড নীল, আর বিন এটা কি বিনামূল্যে মানে সুরক্ষা যোজনা, সামাজিক সুরক্ষা যোজনা একশো বত্রিশটা, আর ওয়েভার ক্রেডিট কার্ড নীল, আর উইডো পেনশন হয়েছে চারটে, হেলথ একচল্লিশটা, একচল্লিশ জনই হয়েছে।
এই আপনাদের সরকারের পক্ষ থেকে এই দুয়ারে সরকার করার মেন উদ্দেশ্যটা কি আছে?
মেন উদ্দেশ্য সমস্ত যত প্রকল্প, আমাদের যে সাঁইত্রিশটা প্রকল্প মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে চালু করেছেন, সেই সাঁইত্রিশটা প্রকল্প সবার মধ্যে ছড়িয়ে দেওয়া, এর জন্যই আজকে নবম পর্যায়ে এই দুয়ারে সরকার আমাদের এই ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে।
তবে রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের সুবিধা এ রাজ্যের মানুষ পান, এমনটাই চাইছেন তৃণমূল সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই লক্ষ্যকে এগিয়ে নিয়ে যেতে সর্বস্তরের কর্মীরা নিয়ম করে দুয়ারে সরকারের ক্যাম্পে হাজির হচ্ছেন এবং মানুষের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন। সকলেই এই সুবিধা পেলে রাজ্য সরকারের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের যে উপকৃত হবেন তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। Uttar Dinajpur এর raiganj পুরসভার একাধিক ওয়ার্ড ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
Reliance digital का डिजिटल india sale शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.